সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 15 জুলাই সোমবার। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় হামাস নেতাকে ধরতে হামলা চালালো ইসরায়েল বাহিনী, নিহত 71। গাজার তেল আল সুলতানের অলিতে গলিতে লাশের পাহাড়, প্রতিটা ভবনে পাওয়া যাচ্ছে মৃতদেহ। নাইজেরিয়ায় স্কুল ভবন ধসে মৃত্যু 27 স্কুল পড়ুয়ার। বাইডেনের প্রতি প্রাক্তন আইন প্রণেতাদের অনুরোধ, অন্যদের প্রার্থী হবার সুযোগ দিন। চীন রাশিয়াকে বন্ধু বলে বার্তা দিলেন ইরানের নতুন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইকুয়েডরে প্রেসিডেন্ট প্রার্থীকে হত্যার ঘটনায় 5 জনের কারাদণ্ড। নেপালে হতে চলেছে নতুন জোট সরকার, প্রধানমন্ত্রী হবেন প্রাক্তন প্রধানমন্ত্রী কেপি শর্মা আলী। 20 মাস ধরে চলা অচলাবস্থার নিরসন হবে। চীন ও ভারত দুই দেশই নিজের নিজের স্বার্থে নজর রেখে চলেছে। পেনসিলভেনিয়ায় সভা চলাকালীন ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলিবর্ষণ, হামলাকারী যুবক ট্রাম্পের দলেরই 20 বছর বয়সী এক নথিভুক্ত কর্মী, আততায়ী সহ নিহত 2। ট্রাম্পের ওপর হামলার কিছুক্ষণের মধ্যেই আরও বন্দুকবাজের তাণ্ডব, বার্মিংহামে মৃত 7, আহত বেশ কয়েকজন। ইন্দোনেশিয়ায় স্বর্ণখনিতে আবার ভূমিধস, নিহত 11, নিখোঁজ 45 শ্রমিক। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। যত নষ্টের গোড়া মার্কিন মুলুকের রেকুন ডগ, এ ব্যাপারে মোটের ওপর নিশ্চিত মার্কিন ও ফরাসি বিজ্ঞানীরা। 4 বছর আগে করোনা ভাইরাসের মূল বাহক হিসেবে সারমেয় গোত্রের এই প্রাণীটির দিকেই আঙুল তুলেছেন বিজ্ঞানীরা। বাদুর, ভাম কিংবা শুয়োর না, এক গৃহপালিত প্রাণীটাই যে মূল ভাইরাস বাহক তা নিশ্চিত করা হয়েছে। আমেরিকা, ফ্রান্স সহ মধ্য ও পশ্চিম ইউরোপের 9টি দেশে ইতিমধ্যেই নিষিদ্ধ হয়েছে এই কুকুর পোষা বা ক্রয় বিক্রয়। নিষিদ্ধ করেছে এই দেশগুলির পরিবেশ ও বন মন্ত্রণালয়। চীন ও জাপানে যদিও এই প্রাণী পোষা হবে না, কিন্তু এই প্রাণীটির বাদামি রঙের নরম চামড়া থেকে তৈরি ব্যবহার সামগ্রীর ভালো বাজার আছে। এছাড়াও এই প্রাণীটির মাংস লোভনীয় ডিশ চীন ও জাপানে। ভারত সহ দক্ষিণ এশিয়ায় এই প্রাণীটি যেহেতু দেখা যায় না, তাই আপাতত কোনো চিন্তা নেই। এখন দেশ ও রাজ্যের খবর। ত্রিপুরায় বাম প্রার্থী বাদল শীল হত্যার প্রতিবাদে রাজ্য জুড়ে বিজেপির নারকীয় সন্ত্রাসের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত বন্ধ পালিত হল। কান্নায় ভেঙে পড়ল শহীদের গ্রাম। বাংলায় যেখানে যেখানে তৃণমূলের ভোট কমেছে, সেখানেই লক্ষ্মীর ভাণ্ডার থেকে নাম বাদ দেওয়ার হুমকি দিচ্ছে তৃণমূল নেতাকর্মীরা। কাশীপুরে তোলাবাজিতে নাম তৃণমূল নেতা জয়ন্তর। প্রমোটারকে রাস্তায় ফেলে মারে ধৃত তৃণমূল বিধায়কের ভালো ছেলে। সালার হাসপাতালে তৃণমূলের গুন্ডামি, স্বাস্থ্যকর্মীকে চর পঞ্চায়েত প্রধানের, হাসপাতালে বিক্ষোভ।
বাজেটের আগেই কপালে ভাঁজ মোদী সরকারের, কর্পোরেট লগ্নিতে টান। রেলের ছাপাখানা চালু রাখতে রেলমন্ত্রীকে চিঠি দিলেন রাজস্থানের সিপিআইএম সাংসদ আমরা রাম। মণিপুরে উগ্রপন্থী হামলায় নিহত সিআরপিএফ জওয়ান, প্রধানমন্ত্রীর দেখা নেই। নিট নেটের পর সিইউইটি বেনিয়মের অভিযোগে পুনরায় পরীক্ষা হাজার পরীক্ষার্থীর। পুলিশ এনকাউন্টারে নিহত তামিলনাড়ুর বিএসপি নেতা আর্মস্ট্রং খুনের অন্যতম অভিযুক্ত। মহারাষ্ট্রে হাস্যকর দাবি করলেন প্রধানমন্ত্রী মোদী, বললেন দেশে রেকর্ড চাকরি হয়েছে। কংগ্রেসের ভুলের পুনরাবৃত্তি করছি বললেন বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী গডকরি। চাঞ্চল্য বিজেপির অন্দরমহলে। এখন খেলার খবর। শেষ ম্যাচে 42 রানের জয়, জিম্বাবুয়েকে পরাজিত করে 4-1 ফলে টি-20 সিরিজ শুভমনদের। অপরদিকে কানাডাকে পেনাল্টি শুট আউটে হারিয়ে কোপা আমেরিকায় তৃতীয় স্থানাধিকারী উরুগুয়ে। টানা দুবার উইম্বলডন জয় চ্যাম্পিয়ন আলকারাজ। ইতিহাসেরই পুনরাবৃত্তি ঘটল উইম্বলডনে। নতুন তারার ছটায় ম্লান জোকার, দেখা গেল না সেই চিরাচরিত লড়াকু জোকোভিচকে। অসহায় আত্মসমর্পণই করলেন তিনি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।